আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে অনেকদিন পর একটু শপিংয়ে বের হয়েছিলাম যারা এবং জারিনের সাথে। তো বরাবরের মতো এবারও তারা দুষ্টুমিতে সেরা, সব জায়গায় একই রকম কাণ্ড কারখানা করে। বাইরে বের হলে আমার মেয়েদের খিদে পায়, সবাই জানেন। এবারও ব্যতিক্রম হয়নি, যারা জারিন দুজনেরই খিদে পেয়ে গেছিলো। আমি বাইরে থেকে এমনি কিছু কিনে দিইনি, আমার ব্যাগে বিস্কুট ছিল, আমি তাই দিয়েছিলাম। তো দুইজনে মজা করে খাচ্ছে, আমি কেনাকাটা করছিলাম। তো হঠাৎ মনে হলো ছোট্ট একটা ক্লিপ রেকর্ড করি, তাই এখানে ওদের ওখানে বসিয়ে খাওয়াচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো অনেক ভালো লাগে মাঝে মধ্যে যখন ওদের নিয়ে বাইরে বের হই। ইদানিং জারিন একটু দুষ্টুমি করে বেশি, তবে আমার যারা মাশাআল্লাহ টেক কেয়ার করে, বড় বোনের দায়িত্ব পালন করে। সবাই ওদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।